রাজধানী ঢাকার মিরপুরের দারুস সালাম এলাকায় ব্যবসায়ীর বাড়িতে একশো ভরি সোনা ও বত্রিশ লাখ টাকা চুরির ঘটনায় ভোলা থেকে তিনজনকে গ্রেফতার করেছে RAB. বৃহস্পতিবার দুপুরে ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের চর ভেদুরিয়া গ্রাম থেকে তাদের গ্রেফতার করে RAB আটের ভোলা ক্যাম্পের একটি টিম। গ্রেফতারকৃতরা হলেন মামলার এজাহারভুক্ত আট নম্বর আসামি হোসেন সোহান এবং তার সহযোগী বকুল বেগম ও কুলসুম আক্তার। RAB আট ভোলা ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট শাহরিয়ার রিফাত অভি এ তথ্য নিশ্চিত করেন। এর আগে গেল উনিশে অক্টোবর মিরপুরের দারুস সালাম এলাকার শাহেদ ভিলায় ওই ব্যবসায়ীর বাসায় ঘটে ভয়াবহ চুরির ঘটনা। অস্ত্রের মুখে ব্যবসায়ীর স্ত্রীকে জিম্মি করে বেঁধে রেখে চোরচক্র হাতিয়ে নেয় একশো ভরি সোনা ও বত্রিশ লাখ টাকা। ঘটনার পর দারুস সালাম থানায় মামলা দায়ের হলে RAB চার সদরঘাট থেকে গ্রেফতার করে মামলার এক নম্বর আসামি বিল্লাল হোসেনকে, যিনি মূল অভিযুক্ত হোসেনের আপন ভাই।
স্যার, এই তো স্যার, ওই যে সার্কেল এসপি রুমে নিয়েছিল তো ওদেরকে।
এ সময় উদ্ধার করা হয় এক ভরি সোনা, আট ভরি সিটি Gold ও নগদ আশি হাজার টাকা। দেশব্যাপী আলোচিত এই চুরির ঘটনায় এখন পর্যন্ত চারজন গ্রেফতার হলেও চুরি হওয়া পুরো স্বর্ণ ও অর্থ উদ্ধারের অভিযান অব্যাহত রেখেছে RAB. Kazi Saima, channel Bhola.
একটু মহিম বলো তো।